প্রানের শহর ঘাটাইল, ঘাটাইলের কিছু স্মৃতি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন ঘাটাইলের উপর থেকে ভিডিও করা কিছু দৃশ্য। ঘাটাইল শহর একটি মজার শহর, দেখলে প্রাকৃতিক দৃশ্য দেখলে প্রাণ জুড়িয়ে যায়। প্রাকৃতিক দৃশ্য মন মুগ্ধকর। এখানে পাহাড়ি এলাকার কিছু অংশ এবং নিচু এলাকার কিছু অংশ, এই দুই মিলে আমাদের প্রাণের ঘাটাইল শহর। ঘাটাইলে বিখ্যাত ক্যান্টনমেন্টের জন্য ঘাটাইল শহরটা একটু বিখ্যাত। আমরা আছি এখন ঘাটাইল শহরের প্রাণকেন্দ্রের উপরে। তার জন্য মিহাদ একটি সুন্দরভাবে গান শোনাবেন আপনাদের। আপনারা গানটি শোনার জন্য আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আসো।